দেখেন এই যে প্রথমে হচ্ছে আমাদের সবচেয়ে বেশি বিশেষ আকর্ষণ অরিজিনাল টমির।
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল Tommy হিলফিগারের।
হ্যাঁ, অরিজিনাল Tommy Hilfiger।
হ্যাঁ আচ্ছা, খুবই চমৎকার কিন্তু, চমৎকার।
দেখেন এই আরেকটা আছে অরিজিনাল ফোর এফ এর, হ্যাঁ ব্লু কালারের মধ্যে, হ্যাঁ ব্লু কালার, একদম হান্ড্রেড অরিজিনাল, কোন রকম কপি সে যা চাইবে তা, আর যে বলবে তার জন্য যা চাইবে তা।
এটা ফোর এফ এর। হ্যাঁ অরিজিনাল তো ভাই। হ্যাঁ কেউ যদি মাস্টার কপি প্রুভ করতে পারে,
কটন এটা, এই ফ্যাব্রিক্সটা আপনি গায়ে পরে পরে একদম রিল্যাক্স থাকবে শরীর।
ও খুবই চমৎকার কিন্তু, অরিজিনাল ব্র্যান্ড শর্মার। হ্যাঁ দেখেন এই যে ব্র্যান্ডিংটা দেওয়া আছে।
হ্যাঁ অরিজিনাল,
তো এগুলোর প্রাইসও দুইশো।
খুবই সুন্দর, দুইশো টাকা।
হ্যাঁ অনলি দুইশো টাকা দিয়ে দেখ,
এই আরেকটা দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে, হাওয়াই প্রিন্টে, কিউবান কলার।
প্রিন্টের ভিতরে। হ্যাঁ কিউবান কলারের ভিতরে।
হুম এই আরেকটা, এই আরেকটা আছে দেখেন অরিজিনাল টিম্বারল্যান্ডের।
আর কি আছে দেখেন,
হ্যাঁ এই এই অরিজিনাল টিম্বারল্যান্ড এটা, হ্যাঁ কোনো কপি নেই, কোনো কোনো ভেজাল নেই।
এটা অরিজিনাল টিম্বারল্যান্ডের। হ্যাঁ
হ্যাঁ একদম হান্ড্রেড,
ওয়াও, এই কালারটাও সুন্দর।
সবগুলো কালারই সুন্দর। বর্তমানে যে প্রোডাক্টগুলো আসছে এখন, যে এক্সপোর্টের প্রোডাক্টগুলো আসছে সবগুলোই, হ্যাঁ হ্যাঁ সবগুলো হান্ড্রেড ফ্রেশ কোয়ালিটি ফ্যাব্রিক্স।
এটা তো হান্ড্রেড ফ্রেশ থাকবে। হ্যাঁ
আপনি দেখেন এই আরেকটা দেখেন আপনার কনরের এই একটা একটা কালার, হ্যাঁ বারবি কনরের, হ্যাঁ ব্যাক প্রিন্ট করা।
ব্ল্যাক কালার। হ্যাঁ খুবই চমৎকার কিন্তু। হ্যাঁ ওয়াও ভাই জোস।
দেখেন আপনি নর্মালি এগুলা ডিসকাউন্ট প্রাইস। এই আরেকটা দেখতে পারেন রিওয়ার্ডের,
ওয়াও, এটা কিসের ভাইয়া? রিও অর্ডার। দেখেন আসলে অ্যাম্বোসটা কি সুন্দরভাবে করা, এটা কিন্তু খুবই চমৎকার প্রোডাক্ট। আসলে কাছ থেকে দেখলে আরো বেশি ভালো বুঝতে পারবে।
ডাইস এমবোস করা। হ্যাঁ এটা আপনার যারা ফ্যাশনেবল স্টাইলিশ নিতে চান তো তারা এগুলা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা দিতে পারবো। হ্যাঁ যে কোনো সাইজ অ্যাভেলেবেল আছে।
দেখেন কলারটা দেখেন খুবই চমৎকার।
খুবই চমৎকার দেখেন
তো এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এগুলো বরাবর মতো আগের প্রাইস।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আবারও Dhaka new market Chandrima super মার্কেটের দ্বিতীয় তলায় রেড এন্ড গ্রিনে কিছু অরিজিনাল এক্সপোর্টের পোলো টি শার্ট এবং গোলগোলা টি শার্টের কালেকশন নিয়ে। তো যারা ভালো মানের অরিজিনাল এক্সপোর্টের টি শার্ট চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আজকে আমাদেরকে বরাবরের মতন কালেকশনগুলো শুভ ভাই দেখাবে। শুভ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। নিশাত ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো কি কালেকশন নিয়ে আসলেন আজকে?
আজকে নিয়ে আসছি ভাইয়া অরিজিনাল অরিজিনাল এক্সপোর্ট এর পোলো, অনেক বড় বড় ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের অনেক স্টাইলিশ ফ্যাশনেবল পোলো গুলো নিয়ে আসছি।
সব এক্সপোর্টের পোলো টি শার্ট।
হ্যাঁ একদম সব অরিজিনাল এক্সপোর্টের পোলো, যেগুলো ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড, লোকাল কোনো ব্র্যান্ড নেই আর নর্মাল কোনো পোলো নেই, সবগুলো অনেক এক্সক্লুসিভ।
আচ্ছা আচ্ছা, পোলোর সাথে কি শুধু পোলোই নাকি আরো কিছু আছে?
আর অনেক কিছু আইটেম আছে, আজকে অনেকগুলো ভ্যারিয়েশন দেখাবো আপনাদের।
আচ্ছা আচ্ছা,
যেহেতু এক্সপোর্ট সামার সিজন চলে আসছে, তো সামার কালেকশন গুলোই দেখাবো।
তো শুরু করেন প্রথম।
হ্যাঁ শুরু করতেছি। দেখেন এই যে প্রথমে হচ্ছে আমাদের সবচেয়ে বেশি বিশেষ আকর্ষণ পোলো অরিজিনাল টমির।
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল Tommy হিলফিগারের।
হ্যাঁ অরিজিনাল Tommy Hilfiger।
হ্যাঁ আচ্ছা, খুবই চমৎকার কিন্তু দেখেন, এটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের।
দেখেন কলার, হ্যাঁ হ্যাঁ একদম অরিজিনাল এক্সপোর্টের অরিজিনাল টমির।
হ্যাঁ দেখেন টমি।
ফ্যাব্রিক্সটা দেখেন, আপনার কলার কন্ট্রাস্টটা দেখেন, ব্র্যান্ডটা দেখেন, সবকিছু একদম অরিজিনাল, কোনো রকম ডুপ্লিকেট বা কপির কোনো সিস্টেম নেই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ দেখেন সাইডের সাইডটা দেখেন, হ্যাঁ ফিনিশিং গুলো দেখেন, এক্সপোর্টের ফিনিশিং গুলো একদম ডিফারেন্ট, না তো যে ফ্যাব্রিক্স সেই ফ্যাব্রিক্সের লোকাল ফিনিশিং আসবে না এরকম।
আচ্ছা আচ্ছা, ফিনিশিং গুলো দেখেন খুবই চমৎকার। আচ্ছা,
খুবই প্রিমিয়াম, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন।
তো আর কি আছে দেখেন
হুম আরো অনেক অনেক ভ্যারিয়েশন আছে, দেখাচ্ছি আপনাদের।
দেখেন
আজকে যেগুলো দেখাবো সব, হ্যাঁ যা আজকে যা দেখাবো সব এক্সক্লুসিভ, কিছু প্রিমিয়াম কালেকশন আছে, কিছু নর্মাল আছে, রেগুলার আছে।
তো ভাইয়ের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে, সব অরিজিনাল এক্সপোর্টের। হ্যাঁ,
হ্যাঁ, সব অরিজিনাল এক্সপোর্ট, এটা নিয়ে কোনো কনফিউশন নাই যে এগুলো এক্সপোর্ট।
আচ্ছা আচ্ছা,
ফেব্রিক্স দেখেন, ডিজাইন দেখেন, সাইজ আছে small, medium, three X L, five X L পর্যন্ত আছে।
এগুলো তো সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আচ্ছা, তো এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, সেম কালার। আপনার ইনসেট ফ্যাব্রিক্সটা দেখেন, প্রাইস বলতেছে, অনেক সফট, এগুলো গরমের জন্য সামার সিজন কালেকশন।
আচ্ছা, তো প্রাইস কত করে দিয়ে দিচ্ছেন?
প্রাইস ভাইয়া বিভিন্ন প্রাইস আছে, যেহেতু টমি, অরিজিনাল টমি, এই উইলিয়ামস, এগুলো একটু প্রিমিয়াম তো, তো সেক্ষেত্রে এগুলো আমরা সাতশোর মধ্যে দিয়ে দেব।
সাতশো, সাতশো মানে সাতশোর ভিতরেই।
হ্যাঁ, আমাদের অনলাইন সাতশোর মধ্যে আমরা এটা ডিসকাউন্ট দিয়ে দেবো। আর অনলাইন ছাড়া আমাদের শোরুমের যদি নর্মালি আসে যারা, তো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আমরা নয়শো এক হাজার করে সেল করি, ডিসকাউন্ট দিয়ে সাতশো।
আচ্ছা আচ্ছা, তো যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য সাতশো টাকা।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে সাতশো টাকা যারা ভিডিও দেখে আসবে।
আচ্ছা, তো আর কি আছে দেখেন,
এই আরেকটা, এই আরেকটা আছে দেখেন, অরিজিনাল টিম্বারল্যান্ডের। হ্যাঁ, এই এই অরিজিনাল টিম্বারল্যান্ড এটা, হ্যাঁ, কোনো কপি নেই, কোনো কোনো ভেজাল নেই।
এটা অরিজিনাল টিম্বারল্যান্ডের। হ্যাঁ,
হ্যাঁ, একদম হান্ড্রেড ফ্রেশ, কোনো রকম ফুটাফাটি বা কাজ করাও নেই।
আচ্ছা, এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের ভিউয়ার্স, এগুলো কাছ থেকে দেখলে আরো বেশি ভালো লাগবে।
দেখেন একেবারে, হ্যাঁ, আপনি অরিজিনাল টিম্বারল্যান্ড এটা দেখলেই বুঝতে পারবেন। এই যে প্রিন্টটা না, হ্যাঁ,
বাটনগুলো কিন্তু অরিজিনাল, দেখেন বাটনগুলো তো কিন্তু টিম্বারল্যান্ড লেখা আছে।
আর এই যে প্রিন্টটা না, এটা আলগা যদি কপি হয় বা লোকাল হয় তাহলে এটা ওয়াশের সাথে সাথে উঠা উঠে যাবে, কিন্তু আপনার যে অরিজিনাল টিম্বারল্যান্ড লেখা আছে এটাই নর্মালি আপনার টু ইয়ার্স চলে যাবে, দুই বছর নর্মালি ইউজ হবে।
আচ্ছা আচ্ছা, তো এগুলোর প্রাইসও সেম। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো সব সাতশোর মধ্যে, যেহেতু এগুলো একটু প্রিমিয়াম, এগুলো একটু প্রিমিয়াম তো তাই এগুলো অনেক বড় ব্র্যান্ডের, আর তো আমাদের কস্টিংটা একটু বেশি হয়।
সাতশো করে দিয়ে দিচ্ছেন। আচ্ছা, তো যাদের প্রোডাক্ট পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
হুম, অবশ্যই। এই আরেকটা কালেকশন আপনি দেখতে পারেন, বর্তমানে সবচেয়ে ট্রেন্ডি কালেকশন, হ্যাঁ, কিউবান কলার, যেখানে সব জায়গায় লোকাল অ্যাভেলেবেল, তো আমরা সেখানে এক্সপোর্ট দিচ্ছি।
এটা কি এক্সপোর্টের ভিতরে কিউবান কলারের? হ্যাঁ,
হ্যাঁ, এক্সপোর্টের কিউবান কলার এখন অনলাইন বলেন অফলাইন বলেন সবখানে ইয়াং জেনারেশন সব এগুলোর জন্য, কিউবান কলারের জন্য ফেমাস। হ্যাঁ,
আচ্ছা, তো এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলো আপনি একটু কম রেঞ্জের মধ্যে পাবেন, যেহেতু সলিড কালার অ্যাভেলেবেল হয়ে গেছে।
হ্যাঁ, এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
সো এগুলো আপনি মাত্র পাঁচশোর মধ্যে ভাই পেয়ে যাবেন।
অনলি পাঁচশো টাকা।
হ্যাঁ, অনলি পাঁচশো।
খুবই চমৎকার কিন্তু প্রোডাক্টটি।
জি, এই আরেকটা কালার আছে দেখেন, স্মল সাইজ,
ও ওয়াও, এই কালারটাও সুন্দর।
সবগুলো কালারই সুন্দর। বর্তমানে যে প্রোডাক্টগুলো আসছে এখন, যে এক্সপোর্টের পোলোগুলো আসছে সবগুলোই, হ্যাঁ হ্যাঁ সবগুলো হান্ড্রেড ফ্রেশ কোয়ালিটি ফ্যাব্রিক্স আপনি দেখে নেবেন, সমস্যা নেই।
এগুলো তো হান্ড্রেড ফ্রেশ থাকবে। হ্যাঁ,
আর যারা শপে আসবেন তাদের জন্য আরো ভালো, আমাদের আরো হিউজ কালেকশন আছে যেগুলো ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, দেখে নিতে পারবে।
আপনি ফ্যাব্রিক্সটা সফটনেসটা দেখেন, এটা ইউজ করলে হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন না।
হ্যাঁ, খুবই চমৎকার।
অনেকে এই ফ্যাব্রিক্সগুলো পরতে পারে না গরমের জন্য, আসলে এগুলোতে অত গরম লাগবে না, প্রিমিয়াম জিনিস তো, প্রিমিয়াম ফ্যাব্রিক্সগুলো ওয়াশের দ্বারা সফট করে দিচ্ছে।
ও, এটাও তো খুবই চমৎকার একটি জিনিস ভাই।
হুম, এই আরেকটা দেখেন মাস্টার কালারের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে ক্রিও, হুম, যেটা অসকস বলে এটার, হ্যাঁ অসকস, দেখেন একদম হান্ড্রেড ফ্রেশ।
এটা কি ব্র্যান্ডের? দেখেন অরিজিনাল প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, অসকস বলে এটাকে। আচ্ছা, ওয়াও, এটা কলারও তো ভাই ডিজাইন করা।
যারা সলিড কালারের মধ্যে ডিজাইন করা কলার, সলিড কালারের মধ্যে একটু সামথিং লোগো আছে, যারা পড়তে চান ক্লাসিক্যাল ফর্মাল ইউজ করবেন তাদের জন্য এগুলো পারফেক্ট হবে।
হ্যাঁ, এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এগুলো চারশো পঞ্চাশের মধ্যে দিয়ে দিই।
চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ।
জি, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি।
তো দেখেন এগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে ভাইয়া।
সামার সিজনের এটা, হ্যাঁ সামার সিজনের বাম্পার অফার। আপনাদের আরেকটা আকর্ষণীয় জিনিস দেখাই, একদম এক্সক্লুসিভ অরিজিনাল এক্সপোর্টের পিকে পোলোর মধ্যে হাফ শার্ট।
পিকে পোলোর ভিতরে এটা শার্ট সিস্টেমের, দেখেন খুবই চমৎকার কিন্তু, একটু ডিফারেন্ট কোয়ালিটি, যারা একটু আনকমন কিছু পড়তে চান তাদের জন্য এই প্রোডাক্ট।
হ্যাঁ শার্ট সিস্টেম দেখেন, ফুল বাটন, খুবই চমৎকার একটা জিনিস, অসাধারণ। এক্সপোর্ট মানে ভাইয়া আমাদের কাছে সবসময়, হ্যাঁ লেবেলটা আসলে আমরা বুঝতে পারতেছি না, তাই লেবেলটা বলতে বলতে পারতেছি না, হ্যাঁ কিন্তু এটা অরিজিনাল এক্সপোর্ট, এটা নিয়ে কোনো কনফিউশন নেই।
এটা লেভেলটা কি ছিল ভাই? এটা লেভেলটা ভালো লেভেলই ছিল। আচ্ছা আচ্ছা, তো এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
আর এগুলো ভাইয়া সাতশোর মধ্যেই পেয়ে যাবেন।
সাতশো টাকা।
হুম, আর আমাদের কাছে অল টাইম আপনি বারো মাস যত ধরনের এক্সপোর্ট লাগে সব এক্সপোর্ট পাবেন।
আচ্ছা
আর ডিফারেন্ট একদম প্রিমিয়াম, প্রিমিয়াম চাইলে প্রিমিয়াম আছে, ডিফারেন্ট চাইলে ডিফারেন্ট আছে, হ্যাঁ অলওয়েজ পাবেন আমাদের কাছে।
আচ্ছা,
এই আরেকটা দেখেন বেন শর্মা,
ও এই কালারটাও সুন্দর, বটল গ্রিনের ভিতরে।
বটল গ্রিনের মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর চমৎকার।
এটা কি ব্যান্ড শর্মার? হ্যাঁ,
হ্যাঁ বেন শর্মা কালার কন্ট্রাস্টটা দেখছেন, খুবই অসাধারণ চমৎকার। ফ্যাব্রিক্সটা দেখেন একদম ফুল ফ্রেশ, আপনার পাতলার মধ্যে ইনসাইড ফ্যাব্রিক্সটা অনেক সফট। এটা আসলে আমি এভাবে দেখাচ্ছি যাতে আপনারা বুঝেন, কিন্তু এভাবে হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন না যে এটা কত সফট, আর পরার পরে কি আরাম লাগবে।
আচ্ছা আচ্ছা,
সচরাচর আপনার এগুলো ভাইয়া মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
তো এগুলোর প্রাইস কত দিচ্ছেন? অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে,
হুম, এটা জাস্ট অনলাইনে ডিসকাউন্ট দিয়ে প্রাইস, আমাদের শপে আসলে তো আপনার কমসে কম সাতশো টাকা দিয়ে তো নিতেই হবে। এই আরেকটা দেখেন কিউবান কালারের মধ্যে পকেট হবে, হ্যাঁ একটু প্রিমিয়াম ডিফারেন্ট ডিজাইন, হ্যাঁ হ্যাঁ আনকমনের মধ্যে।
তো আনকমনের ভিতরে।
ইয়াং জেনারেশন বর্তমানে সবচেয়ে বেশি হিট করছে এগুলো, হ্যাঁ সবচেয়ে সুন্দর।
তো এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এগুলো আপনি পাঁচশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন।
পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম, এই আরেকটা আছে অসকসের কালার, এই আরেকটা দেখতে পারেন।
দেখেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এগুলোর প্রাইস কত?
এগুলো চারশোর মধ্যে পেয়ে যাবেন।
অনলি চারশো টাকা। হ্যাঁ,
আর যাদের আমাদের প্রোডাক্ট ভালো লাগবে ভিডিওতে দেখে স্ক্রিনশট মেরে প্রাইসটা মনে রাখবেন। হ্যাঁ, এই আরেকটা আছে বেন শর্মা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখেন এটা অরিজিনাল ব্যান্ড শর্মার
অরিজিনাল বেন শর্মা, দেখেন ফোর এক্সেল। সাইজ নিয়ে কোনো কনফিউশন নেই, সব সাইজ, যত বড় সাইজ লাগে আমাদের কাছে সব সাইজ আছে, সাইজ নিয়ে কোনো টেনশন নেই।
ফোর এক্সেল, যত বড় সাইজ লাগে দেওয়া যায়।
অরিজিনাল বেন শর্মা, হ্যাঁ বাটনগুলো দেখেন সবগুলো একদম, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাটনগুলো অরিজিনাল লাগানো। হ্যাঁ,
এই আরেকটা দেখেন ক্যামেল, ক্যামেল অ্যাক্টিভের, হ্যাঁ একদম হান্ড্রেড অরিজিনাল, কোনো রকম কপি বা মাস্টার কপি নেই, ঠিক আছে।
ক্যামেল অ্যাক্টিভের অরিজিনাল তো। হ্যাঁ, আচ্ছা, এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
আমাদের কাছে এগুলো পাঁচশোর মধ্যে পেয়ে যাবেন।
এটা মনে হয় তাদের লোগোটাই পাশে দেওয়া আছে।
হ্যাঁ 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 এটা লোগোর লোগোটার মধ্যে পড়ছে।
হ্যাঁ, দেখেন আবার কেউ কিন্তু কোনো ছেঁড়া ফাটা ফুটা ফাটা পাইবেন না।
হ্যাঁ হ্যাঁ, আবার অনেকে মনে করতে পারেন যে এটা ছিঁড়া বা ফুটা, দেখেন ইনসাইডটাও দেখিয়ে দিই, এখানে কোনো রিজেক্ট নেই। হ্যাঁ দেখেন এটা ওদের নিজস্ব লোগো।
হ্যাঁ, আচ্ছা
এক্সপোর্ট মানে একটু ডিফারেন্ট কিছু, যেটা আপনি লোকালের মধ্যে পাবেন।
আচ্ছা,
ইয়ার একটা কালার দেখতে পারেন হালকা গ্রিনের মধ্যে, ওয়াশের,
এটা কি অসকসের?
হ্যাঁ, খুবই চমৎকার।
যারা ওয়াশ পরে অভ্যস্ত বা ওয়াশ পরে মজা পান, অনেকেই আইসা বলে ভাইয়া ওয়াশের মধ্যে হুম চারশো করে।
তো এগুলো প্রায় চারশো করে। হ্যাঁ ঠিক আছে,
আর একটা ক্যামেরা অ্যাক্টিভের দেখেন। আসলে এগুলো হচ্ছে আপনাদের জাস্ট আমরা স্যাম্পল দেখাচ্ছি, আর যাদের এগুলো ভালো লাগে বা সাইজ হয় তো তারা এখান থেকেই বলে দিতে পারেন, এগুলোই পাঠিয়ে দিব সাইজ যদি মিলে যায়।
খুবই চমৎকার।
আর যদি ভালো না লাগে আমাদের কাছে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, যারা চান তারা আমাদের শপে আসতে পারেন।
ঠিক আছে, আর কি আছে দেখান।
এই আরেকটা আছে পকেটের মধ্যে, হ্যাঁ কটন ফ্যাব্রিক্স, এটা এটা কিন্তু পিকে পড়বো না, ফাইন কটন।
ফাইন কটন, আচ্ছা খুবই চমৎকার।
দেখেন এগুলো হচ্ছে গরমের জন্য আপনি একদম রিল্যাক্স ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা, যে কোনো সাইজ অ্যাভেলেবেল আছে।
যারা গরমে, হ্যাঁ যারা গরমে আপনারা প্রাইস পাঁচশো করে।
এই ফাইন কটনের প্রাইস কত দিচ্ছেন? অনলি পাঁচশো টাকা।
হুম এই আরেকটা দেখতে পারেন,
তো অসকসের, হ্যাঁ navy blue colour solid, only চারশো টাকা।
অসকস navy ব্লুর মধ্যে সলিড চারশো করে।
হ্যাঁ ঠিক আছে।
এই আরেকটা কালার দেখতে পারেন, এগুলো হচ্ছে আপনার ক্যারেরার, হ্যাঁ
ক্যারেরার, হ্যাঁ
জি
অরিজিনাল ক্যারেরার কিন্তু এটা দেখেন।
হ্যাঁ অরিজিনাল, একদম হান্ড্রেড অরিজিনাল। এটার সাইজটা এখানে লিখে দিচ্ছে আমাদের কিছু সঙ্গে চেনার জন্য, বাট এটার সাইজটা এখানে প্রপার লেখা, হ্যাঁ এক্সেল। তো কাস্টমারের সামনে ব্যস্ততার মধ্যে তো আর এখান থেকে বের করা সম্ভব না, তাই নিজেরাই এটা কলম দিয়ে লিখে।
আচ্ছা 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 ঠিক আছে। এগুলো প্রাইস কত ক্যারেরার?
হ্যাঁ এগুলো মাত্র চারশোর মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল Jack and Jones.
Wow, খুবই চমৎকার কিন্তু দেখেন, অরিজিনাল Jack and Jones.
হুম এল সাইজ দেখেন কত বড়, এটা কিন্তু অরিজিনাল Jack and Jones, হ্যাঁ কোনো রকম, হ্যাঁ ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালার। হ্যাঁ এগুলোর প্রাইস কত?
এগুলো আপনি চারশোর মধ্যে পেয়ে যাবেন। যেহেতু আমাদের এটা মানে সাইজ শেষ হয়ে গেছে বা মাল শেষ হয়ে গেছে, তাই এক পিস দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। এটা কি খুবই চমৎকার, এটাও দেখতে পারেন ক্যারেরার, সাইজ অ্যাভেলেবেল আছে।
ক্যারের আর একটা কালার মেরুন কালার, হ্যাঁ ডাবল এক্সেল সাইজ, এটাও দেখতে পারেন। সাইজ হচ্ছে এই আপনার অফ হোয়াইটের মধ্যে, এটা প্রপার হোয়াইট না, অফ হোয়াইটের মধ্যে।
অফ হোয়াইটের ভিতরে, হ্যাঁ
হ্যাঁ ফ্যাব্রিক্স একটু পাতলা, পিকে পোলো হলো এটা ফ্যাব্রিক্স একটু পাতলা। হ্যাঁ হ্যাঁ অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল ইউএস ব্র্যান্ড দেখেন।
পাতলার ভিতরে, হ্যাঁ গরমে পরে মজা পাবে। দেখেন এটা কিন্তু অরিজিনাল ইউএস ব্র্যান্ডের, একবারে বাটন দেওয়া আছে, ইনটেক প্রোডাক্ট।
হ্যাঁ একদম ইনটেক আসছে তো সবকিছু আছে।
আচ্ছা, এটা মানে ইউএস পোলোরই কোন একটা ব্র্যান্ড।
আর ইউএস পোলোরই আরেকটা শাখা এটা, ইউএস ব্র্যান্ড ইউএস পোলো এগুলা একই সাথে।
হ্যাঁ আচ্ছা,
এই আরেকটা দেখেন ল্যামব্রেটা, হ্যাঁ ইংল্যান্ডের অনেক বড় বায়ার এটা, ইংল্যান্ডের, হ্যাঁ ইংল্যান্ডের বায়ার এটা।
ল্যামব্রেটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কিন্তু ব্ল্যাক এর ভিতরে।
হুম ব্ল্যাক কালারের মধ্যে কন্ট্রাস্ট সহ, এটা হচ্ছে বড় সাইজ।
আচ্ছা,
এই আরেকটা দেখতে পারেন ইউএস ব্র্যান্ডের, হ্যাঁ যারা একটু হাইলাইট কালার পছন্দ করেন সামার সিজনে, যারা একটু হ্যাঁ কালারফুল হাইলাইট কালার পছন্দ করেন তাদের জন্য ইউএস ব্র্যান্ড সাইজ
যারা একটু কালার কালারফুল পছন্দ করে তাদের জন্য ইউএস ব্র্যান্ডের। হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল আছে। প্রাইস কত করে দিচ্ছেন এগুলো?
এগুলো চারশোর মধ্যে পেয়ে যাবেন।
অনলি চারশো। হ্যাঁ
হুম আমরা ভাই এগুলো রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি। হ্যাঁ সবচেয়ে, হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্যাগি শেপ, হুম বা ব্যাগি শেপ কালার অরিজিনাল জারার।
ও এটা দিয়ে আবার নিচে রিপ সিস্টেম, ব্যাগি শেপের ভিতরে, হ্যাঁ কলারওয়ালা, যারা ব্যাগি প্যান্ট দিয়ে পরতে চায় তাদের জন্য। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল জারার, এটা লেবেলটা যদিও কেটে দিছে, অরিজিনাল জারা।
জারার। আচ্ছা আচ্ছা, তো এগুলো প্রাইস কত দিচ্ছেন?
এগুলো সাতশোর মধ্যে পেয়ে যাবেন।
সাতশো।
হুম এর একটা দেখতে পারেন অরিজিনাল নেক্সটের ফাইন কটন।
আচ্ছা
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার যারা পিকে পোলো অথবা অনেক বেশি অনেকের গরম লাগে শরীরে, হ্যাঁ অরিজিনাল নেক্সট অনেকে গরমের জন্য সব কাপড় পরতে পারে না, সো তাদের জন্য এইটা ফার্স্ট ক্লাস হবে।
আচ্ছা আচ্ছা, এটা কি অরিজিনাল নেক্সটের? হ্যাঁ দেখেন এটা কিন্তু অরিজিনাল সফট ফেব্রিক। হ্যাঁ, এগুলো প্রাইস কত দিচ্ছেন?
হুম, একদম সফট। যারা গরমের জন্য মানে গরমের প্রবলেম বেশি হয় তাদের জন্য এগুলো, এগুলো মাত্র পাঁচশোর মধ্যে পেয়ে যাবে।
এগুলো প্রাইস কত করে দিচ্ছেন? আচ্ছা, কি আছে দেখান,
হুম, এটার আরেকটা কালার আছে, এখানে অনেকগুলো কালার আছে, আসলে এগুলো তো আমরা জাস্ট দেখাচ্ছি, হ্যাঁ পসিবল না।
সবগুলো কালার দেখানো পসিবল না। হ্যাঁ দেখেন নেক্সট এর লোগোটা দেখেন কত সুন্দর ফিনিশিং দেখেন,
দেখ এটাও অরিজিনাল নেক্সট লোগোটা আছে। এগুলো কিন্তু ভাইয়া একদম ফ্রেশ, হ্যাঁ কোনো রকম বিং বাং নাই, কাজ করা নেই, ম্যান্ডিং করা নেই, হ্যাঁ একদম ফ্রেশ।
একবার ফ্রেশ
এই আরেকটা দেখতে পারেন স্ট্রাইপের মধ্যে, অরিজিনাল জর্জের।
জর্জের। হ্যাঁ
হুম, স্ট্রাইপের মধ্যে যারা একটু ক্লাসিক স্ট্রাইপ পছন্দ করেন তাদের জন্য এগুলো পারফেক্ট।
আচ্ছা, খুবই চমৎকার। তো এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলো পাঁচশোর মধ্যে পেয়ে যাবেন। এই আরেকটা দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে, হাওয়াই প্রিন্টে কিউবান কলার।
প্রিন্টের ভিতরে, হ্যাঁ কিউবান কলারের ভিতরে, খুবই চমৎকার কিন্তু
হুম, যারা একটু স্টাইলিশ ডিফারেন্ট কিছু ট্রাই করতে চান বা সামার সিজনের জন্য ফটোশুট করতে চান, তো তাদের জন্য এগুলো একদম পারফেক্ট হবে।
তাদের জন্য।
তাছাড়াও এগুলো আপনি সামার যে গরম চলতেছে এগুলো আপনি একদম রিল্যাক্স ইউজ করতে পারবেন, শরীরে গরম লাগবে না কাপড়।
তো এগুলো প্রাইস কত দিচ্ছেন?
এগুলো আমরা একদম ডিসকাউন্ট দিয়ে পাঁচশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, এই আরেকটা দেখতে পারেন, অনেক সুন্দর কালার, অসকসের, হ্যাঁ পকেট আলা, ফাইন কটন, এটাও কিন্তু ফাইন কটন, হ্যাঁ এগুলো গরম লাগবে না, সুন্দর ফেব্রিক।
এটা কিসের? অসকসের। হ্যাঁ দেখেন ফ্যাব্রিকটা কিন্তু খুবই সুন্দর, পাতলা ফ্যাব্রিকের ভিতরে। এগুলোর প্রাইস কত?
এগুলো পাঁচশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
এই আরেকটা আছে নেক্সট এর কালার।
এই কালারটাও সুন্দর নেক্সট এর।
হুম, নেক্সট এর আসলে অনেকগুলো কালার আসছে, ম্যাক্সিমাম কালার গুলো খুব সুন্দর সুন্দর কালার।
আচ্ছা
আর আমাদের ম্যাক্সে ম্যাক্সিমাম হচ্ছে নেক্সট এর যেগুলো আসছে সব বড় সাইজের বেশি আছে, ছোট সাইজ একটু কম আসছে।
আচ্ছা
আর এখন হচ্ছে আপনাদের বিশেষ একটা আকর্ষণ, যারা অনেকে হচ্ছে ডিফারেন্ট কিছু ফ্যাশনেবল ট্রাই করেন বড় সাইজের, বড় সাইজের ফ্যাশনেবল কিছু পান না, তাদের জন্য আবারও নিয়ে আসলাম আমরা রাকফিল্ডের অনেক পোলোগুলো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা খুবই অনেকেই অনলাইনে বলছে, চাহি অনেকের চাহিদার কারণে আমরা আবার রিপিট আনা হয়েছে।
ওয়াও, খুবই চমৎকার কিন্তু, এটা রকফিল্ডের। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো এগুলো হচ্ছে আপনার কি বলবো, মানে শেষ অনেক স্টাইলিশ ফ্যাশনেবল, প্লাস আমাদের স্টক শেষ হয়ে গেছে, আপাতত ছোট সাইজগুলো পাইনি, সব বড় সাইজই আছে আমাদের, বড় বড় সাইজগুলো আসছে।
স্টাইলিশ।
যারা ফ্যাশনেবল স্টাইলিশ নিতে চান তো তারা এগুলো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা দিতে পারবো। হ্যাঁ, যে কোনো সাইজ অ্যাভেলেবেল আছে।
দেখেন কলারটা দেখেন খুবই চমৎকার।
খুবই চমৎকার দেখেন।
তো এগুলো প্রাইস কত দিচ্ছেন?
এগুলো বরাবর মতো আগের প্রাইসই আছে, যদিও এখন আমরা একটু বেশি দামে কিনা হয়েছে, সো আমরা কাস্টমারের সুবিধার জন্য ডিসকাউন্ট দিয়ে সাতশো টাকায় রাখবো।
অনলি সাতশো টাকা।
হ্যাঁ, এই যে এ আরেকটা আছে নেক্সট অ্যাশ কালারের মধ্যে, লাইট অ্যাশ,
পিকে পোলো। হ্যাঁ ফাইন কটনের, দেখেন খুবই চমৎকার কিন্তু।
না ফাইন কটন। ফ্যাব্রিক্স গুলো দেখেন কি সফট, মানে আপনার শরীরে যে একটা কাপড় আছে গরম লাগবে ওরকম কিছু ফিল হবে না, মানে কাপড়ের দ্বারা কোনো গরম লাগবে না, আপনার শরীরে গরম থাকবে সেটা অন্য হিসাবে।
ঠিক
এই আরেকটা দেখতে পারেন অসকসের,
চেকের ভিতরে, হ্যাঁ স্ট্রাইপের ভিতরে।
হুম, চেকের মধ্যে স্ট্রাইপ। হ্যাঁ, এগুলো একদম ভাইয়া কোনো আলগা পট্টি মারা নাই বা কিছু নেই, হ্যাঁ, অরিজিনাল ফ্যাব্রিক সেই আমার দেখেন, বা প্রিন্ট করা নেই।
আচ্ছা আচ্ছা,
অনেকগুলো আছে উপরে প্রিন্ট, ভিতরে আরেক কালার, সো সেক্ষেত্রে রং উঠা বা ছাড়ার কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এগুলো একদম অরিজিনাল, ভিতরে যা আছে বাইরেও তা আছে।
তো এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলো আমরা পাঁচশো পঞ্চাশ করেই দিয়েছি।
আচ্ছা ঠিক আছে। তো যাদেরই প্রোডাক্ট পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই আরেকটা কালার আছে, এটা হচ্ছে অরিজিনাল সিএনডি।
সিএন্ডের, অরিজিনাল সিএন্ডের, হ্যাঁ
হ্যাঁ, অরিজিনাল সিএনডি।
দেখেন খুবই চমৎকার কিন্তু,
স্টেপগুলো দেখেন খুবই সুন্দর,
খুব চমৎকার। এগুলো যে কোনো মানুষই পরতে পারবে চাইলে।
যে কোনো রঙের মানুষের শুট করবে। কালার কন্ট্রাস্টটা দেখেন। এই আরেকটা আছে রাকফিল্ডের, খুবই চমৎকার, খুবই স্টাইলিশ।
অ্যাশ কালারের ভিতরে, হ্যাঁ
হ্যাঁ, এক কালারের মধ্যে দেখেন, এটার সামনে তো দেখাইলাম, পিছে আরো কিছু আছে।
ঠিক আছে, খুবই চমৎকার।
ফোর এক্সেল দেখেন, পিছনের আকর্ষণটা দেখেন, এই হচ্ছে পিছনের আকর্ষণটা, দেখছেন?
ওয়াও, খুবই সুন্দর,
খুবই চমৎকার, অসাধারণ ভাই। এটা আপনি নর্মালি সচরাচর এটা শোরুম থেকে এত বড় সাইজ বা এত স্টাইলিশ জিনিস নিতে গেলে আপনার সর্বোচ্চ দুই তিন হাজার টাকা লাগবেই নর্মালি, কিন্তু আমাদের কাছে মাত্র আপনি আটশো, আটশো টাকা না, ডিসকাউন্ট দিয়ে আমরা সাতশো টাকাই দিব। এই আর একটা কালার দেখেন, মাউরি ব্ল্যাকফিল্ডের,
খুবই চমৎকার।
দেখেন প্রিন্টের মধ্যে অল ওভার প্রিন্ট করে।
এটা অল ওভার প্রিন্ট, হ্যাঁ। এগুলোর প্রাইস কত?
হ্যাঁ, এগুলো আমরা সাতশোর মধ্যেই দিয়ে দিব ডিসকাউন্ট দিয়ে, হ্যাঁ, যেহেতু কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা আবার রিপিট আনা হয়েছে।
সাতশো।
এর একটা নেক্সট এর ব্ল্যাক কালার, এটা নেক্সট এর গুলো তো দেখাইলাম। এখন আমরা আপনাদের ডিফারেন্ট আরো কিছু দেখাবো এক্সপোর্টের গোল গোলা, হ্যাঁ, কারণ কলারওয়ালা অনেক, হুম কলারওয়ালা অনেকগুলো দেখাইছি, সবাই কলারওয়ালা পছন্দ করে না, অনেকে পরেই না, তো তারা আবার গোল গোলা চায়, তাদের জন্য এখন নিয়ে আসছি গোল গোলা।
গোলগোলার ভিতরে
এগুলো হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের, হ্যাঁ, কনরের মিডিয়াম সাইজ, কনর কনর, হ্যাঁ original medium size, সাইজ আছে, এটা ব্যাক প্রিন্ট করা।
দেখেন খুবই চমৎকার। অরিজিনাল এক্সপোর্টের কিসের? কনর, অরিজিনাল ব্র্যান্ড, হ্যাঁ medium size, size available আছে, হ্যাঁ ব্যাক প্রিন্টের ভিতরে, ঠিক আছে। এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই?
এগুলো আপনার নর্মালি যেহেতু হান্ড্রেড ফ্রেশ আমরা তিনশো করে বিক্রি করি, তো অনলাইন থেকে যারা আসবে তাদের জন্য দুইশো করে রাখব, মাত্র দুইশো টাকা, একদম পানির রেটে দিয়ে দিচ্ছি ভাই।
অনলি দুইশো টাকা ভাই, একবারে পানির রেটে দিয়ে দিচ্ছি।
আসলে সামার সিজন আসছে, কাস্টমার ভালো চাই, আমরা কিছু কাস্টমারকে ভালো দিতে পারলে আমরা খুশি। এর একটা আছে একটু ফ্যান্সি কাপড়, হ্যাঁ, যারা একটু ডিফারেন্ট ফ্যাব্রিক্স ইউজ করতে পারেন তাদের জন্য ডিফারেন্ট, এগুলোর প্রাইস আবার একটু ডিফারেন্ট।
দেখেন এই ফ্যাব্রিকটাও কিন্তু খুবই চমৎকার। এটা কি ব্র্যান্ডের?
হ্যাঁ,
দেখেন ব্র্যান্ডের নামটা দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডটা প্লেন, হ্যাঁ।
হুম, ব্যাক সাইডটা ফ্রেন্ড।
তো এগুলোর প্রাইস কত?
এগুলো ভাইয়া চারশোর মধ্যে, আমাদের শোরুম প্রাইস হচ্ছে পাঁচশো টাকা, যারা অনলাইন দেখে আসবে চারশো টাকা।
কত? চারশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এর একটা দেখেন ইউকে, ইউকে ফ্ল্যাগ দেওয়া।
এটা বুকের উপরে ফ্ল্যাগটা, হ্যাঁ এটা কিসের?
হ্যাঁ,
প্রাইমার্কের।
প্রাইমার্কের
দেখেন খুবই চমৎকার কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা অরিজিনাল এক্সপোর্টের বিদেশি বাইরের টি শার্ট।
হোয়াইটের মধ্যে।
এগুলোর প্রাইস কত?
হ্যাঁ, একদম অরিজিনাল এক্সপোর্ট।
দুশো টাকা।
এগুলো মাত্র দুইশো করে।
অনলি দুশো টাকা দিয়ে দিচ্ছে ভাইয়া, খুবই চমৎকার।
এই আরেকটা আছে অরিজিনাল ফোর এফ এর, হ্যাঁ ব্লু কালারের মধ্যে।
এটা ফোর এফ এর, হ্যাঁ অরিজিনাল তো ভাই?
হ্যাঁ, ব্লু কালার, একদম হান্ড্রেড অরিজিনাল, কোন রকম কপি।
হ্যাঁ, কেউ যদি মাস্টার কপি প্রুভ করতে পারে।
সে যা চাইবে তা, আর যে বলবে তারও জন্য যা চাইবে তা, ও সব ধরনের গিফট অফার আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
কালার দেখেন আপনি, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে প্রিন্ট করা, খুবই সুন্দর, বুকের মধ্যে সিম্পল প্রিন্ট করা।
এটা খুবই চমৎকার। ঠিক আছে, তো এগুলো প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, এগুলো দুইশোর মধ্যে দিয়ে দিব আমরা।
অনলি দুইশো টাকা। হ্যাঁ
হ্যাঁ, আজকে যা আছে আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিব। এই আরেকটা আছে দেখতে পারেন, অল ওভার প্রিন্ট করা, হ্যাঁ হাওয়াই প্রিন্ট টাইপের।
খুবই চমৎকার কিন্তু এগুলো কিন্তু একটু ফ্যাশনেবল, হ্যাঁ একটু ডিফারেন্ট কালার।
কালারটাও দেখছেন খুবই সুন্দর কালার।
তো এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলো আমরা দুইশোর মধ্যে দিয়ে দিব, একদম পানির রেট ভাই, একদম পানির রেট।
অনলি দুইশো টাকা দিচ্ছেন। হ্যাঁ
হ্যাঁ, অনলি দুইশো টাকার মধ্যে। এই আরেকটা দেখেন আপনার কনরের এই একটা কালার, হ্যাঁ বারবি কনরের, হ্যাঁ ব্যাক প্রিন্ট করা।
ব্ল্যাক কালার, হ্যাঁ খুবই চমৎকার কিন্তু। হ্যাঁ ওয়াও ভাই জোস।
দেখেন আপনি নর্মালি এগুলা, হ্যাঁ নর্মালি এগুলো আপনি বাইরে থেকে বা আমাদের শোরুমে ডিরেক্টলি চলে আসবেন তো আমরা চারশো টাকায় সেল করি।
এগুলোর প্রাইস কত?
আর যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য মাত্র দুইশো টাকা।
অনলি দুইশো টাকা।
হ্যাঁ, একদম পানি রেটে দিয়ে দিচ্ছি। আমার মনে হয় না এত হান্ড্রেড ফ্রেশ, এত জিএসএম বাড়ির মধ্যে কোয়ালিটি ফুল টি শার্ট কেউ আপনাকে এই দামে দিবে, তা আবার ফুল ফ্রেশ কন্ডিশন।
নরওয়ে, হ্যাঁ দুশো টাকা।
হ্যাঁ, দুইশো টাকা। এই দেখেন আরেকটা আছে মুস্তাং,
মাস্তাঙের, হ্যাঁ
হ্যাঁ ব্ল্যাকের মধ্যে।
ব্ল্যাক এর ভিতরে খুবই চমৎকার, অরিজিনাল কিন্তু দেখেন এই যে
হ্যাঁ, একদম অরিজিনাল, কোনো রকম মাস্টার কপি সিস্টেম নেই। আরেকটা আছে দেখেন, এই আরেকটা কালার, খুবই সুন্দর কালার, আনলিমিটেড। দেখেন,
বিস্কিট কালারের ভিতরে। হ্যাঁ কত দিচ্ছেন?
হুম বিস্কিট টাইপের, অনলি দুইশো টাকা।
অনলি দুইশো টাকা। হ্যাঁ
ব্ল্যাকের মধ্যে আমাদের অনেক কালেকশন আছে, এবার রেস্ট সবগুলো আসলে ব্ল্যাক বেশি পছন্দ, তো অনেকে বলতে পারেন ভাইয়া ব্ল্যাক দেখাচ্ছেন কেন?
হ্যাঁ এভারলেস্টের, হ্যাঁ এগুলোর প্রাইস কত?
হ্যাঁ, এভারেস্ট, কারণ ব্ল্যাক হচ্ছে ইয়াং জেনারেশনের।
দুইশো।
হ্যাঁ, দুইশো টাকা। এই ব্ল্যাক সবার পছন্দ, এই জন্য আমরা একটু বেশি ব্ল্যাক দেখাই। এই আরেকটা আছে বেঞ্চার মারে স্ট্রাইপের মধ্যে, একদম ফুললি কটন, ফাইন কটন। এটা এই ফ্যাব্রিক্সটা আপনি গায়ে পরে পরে একদম রিল্যাক্স থাকবে শরীর।
ওয়াও খুবই চমৎকার কিন্তু, অরিজিনাল ব্র্যান্ড শর্মার। হ্যাঁ দেখেন এই যে ব্র্যান্ডিংটা দেওয়া আছে।
হ্যাঁ, অরিজিনাল,
তো এগুলোর প্রাইসও দুইশো।
খুবই সুন্দর, দুইশো টাকা।
হ্যাঁ অনলি দুইশো টাকা দিয়ে দেখেন একটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের টি শার্ট পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম, ব্যান্ড কলারটাও দেখতে পারেন,
দেখেন এটাও খুবই সুন্দর ব্র্যান্ড কলারের ভিতরে। এগুলোর প্রাইস কত?
যারা ব্যান্ড কলার পছন্দ করেন দুইশো টাকা।
দুইশো।
এটা আমাদের অনলাইন থেকে যারা আসবেন তাদের জন্য দুইশো টাকাই ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা
এই আরেকটা দেখতে পারেন, রিও ওয়ার্ডের
ওয়াও, এটা কিসের ভাইয়া? রিও আর্ডার। দেখেন আসলে অ্যাম্বোসটা কি সুন্দরভাবে করা, এটা কিন্তু খুবই চমৎকার প্রোডাক্ট, আসলে কাছ থেকে দেখলে আরো বেশি ভালো বুঝতে পারবে।
ডাইস এমবোস করা। হ্যাঁ, এটা আপনার নর্মালি আমরা এগুলো চারশো করে বিক্রি করি, তো আমাদের সব এভারেজে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কাস্টমারের সুবিধার জন্য, কাস্টমার ইউজ করে দুইশো টাকায়, কাস্টমার ইউজ করে মজা পাবে, এতে আমাদেরও ভালো লাগে।
দুশো টাকার ভিতরে দিয়ে দিচ্ছেন।
এই আরেকটা কালার দেন ব্লুর মধ্যে, হ্যাঁ
দেখেন এটাও খুবই চমৎকার মাস্তাং এর, এগুলোর প্রাইসও দুইশো টাকা। হ্যাঁ আচ্ছা,
হুম, মাত্র দুইশো টাকা।
কালার দেখেন,
ক্রিম কালারের ভিতরে। হ্যাঁ,
ক্রিম কালার, খুবই চমৎকার কালার।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত?
এগুলো দুইশো টাকাই, হ্যাঁ অনলি দুইশো টাকা।
অনলি দুইশো টাকা। হ্যাঁ,
এর একটা দেখতে পারেন ওয়াশের মধ্যে ছোট্ট বিগলা, খুবই সুন্দর। এই ফ্যাব্রিকগুলো আপনার অনেক প্রিমিয়াম, সামনে পিছনে প্রিন্ট করা আছে, কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি ব্র্যান্ড? টম টমসন।
হ্যাঁ, টমটম সনের,
আচ্ছা, ব্যাক প্রিন্ট করা আছে। হ্যাঁ, ওয়াশের ভিতরে যারা চান তাদের জন্য।
হুম, ব্যাক প্রিন্ট করা। যারা ওয়াশের মধ্যে চান তারা না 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 মিস্টেক, এগুলো একটু প্রাইস বেশি।
এগুলোর প্রাইসও দুইশো টাকা। হ্যাঁ, এগুলোর প্রাইস কত ভাই? কত?
এগুলো হচ্ছে আপনার চারশোর মধ্যে দিয়ে দিব।
অনলি চারশো টাকা।
হ্যাঁ, অনলি চারশো টাকা। এটা আমাদের আচ্ছা, যারা অনলাইন থেকে আসবে তাদের জন্য ডিসকাউন্ট আছে, তবে ওই দুশো টাকার মধ্যে কোনো ডিসকাউন্ট নেই।
এই আরেকটু কমা দেন, সাড়ে তিনশো করে দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা চারশো পাঁচশো করেও বিক্রি করি, তো অনলাইন থেকে যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট দিয়ে দেব।
আচ্ছা আচ্ছা, এগুলো সাড়ে তিনশো করে দেন। আচ্ছা দেখেন, এটা কিন্তু অরিজিনাল টম টমসনের প্রোডাক্ট।
হ্যাঁ, সাইজগুলো দেখেন ওয়াশের, একদম ফুললি ওয়াশ এগুলো।
দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা প্রোডাক্টই অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ দেখেন ইনসাইড ফ্যাব্রিক্সটা আপনার এটার মধ্যে ওয়াশের দ্বারা ফ্যাব্রিক্সের যে আবরণটা আছে সেটা চলে যায়, তো এই ফ্যাব্রিক্সগুলোতে আপনার গরম লাগবে না আশা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাদ বাকি কারো শরীরে যদি এক্সট্রা গরম থাকে সেটা অন্য হিসাব। এরটা দেখেন সাদার মধ্যে ফ্যান্সি ফ্যাব্রিক্স। যারা অনেকেই সলিড সাদা পরতে পরতে বিরক্ত হয়ে গেছেন, একটু ডিফারেন্ট সাদা চান, হ্যাঁ ডিফারেন্ট একটু হোয়াইট চান, তাদের জন্য এগুলো অনেক সুন্দর জিনিস।
দেখেন একটু আনকমন ফ্যাব্রিকটা।
দেখেন একদম আনকমন আছে, ডিফারেন্ট ফ্যাব্রিক্স।
তো এগুলো প্রাইস কত?
এগুলো চারশোর মধ্যে দিয়ে দিব আমরা।
চারশো। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, ফ্যান্সি কাপড়। এই আরেকটা দেখতে পারেন ব্ল্যাকের মধ্যে,
খুবই চমৎকার কিন্তু দেখেন ব্ল্যাক কালারের ভিতরে। এগুলোর প্রাইস কত?
হুম, হ্যান্ড লেস দুইশো করে,
আচ্ছা ঠিক আছে। ওয়াও, এই টি শার্টটাও কিন্তু খুব সুন্দর ফ্রেন্ডসের।
সাদার মধ্যে খুবই সুন্দর ফ্রেন্ডসের,
ঠিক আছে,
তো দুইশোর মধ্যে পেয়ে যাবেন। এই আরেকটা আছে স্ট্রাইপের মধ্যে কেআইবির, হ্যাঁ অরিজিনাল কেআইবি। এটা কিন্তু পিকে পড়লো না, হ্যাঁ অনেকে দেখতে পারেন ভাবতে পারেন গরম লাগবে ফ্যাব্রিক্সটা, কিন্তু আসলে এটা এমন না, এটা কটন। এই ফ্যাব্রিক্সে আপনার গরম লাগবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
দেখতে গরম মনে হলো কিন্তু ফ্যাব্রিক্সে গরম লাগে না। রিওয়ার্ডের এয়ার কালার আছে, বড় সাইজ। আমাদের এখানে সাইজ নিয়ে কোনো কনফিউশন নেই, সাইজ নিয়ে সন্দেহ নেই আপনার।
রিওয়ার্ডের, হ্যাঁ, এগুলো প্রাইস দুইশো টাকা।
হ্যাঁ দুইশো করে, যত বড় সাইজ লাগে আমরা সাইজ দিয়ে দেবো, সমস্যা নেই। এর একটা আছে এক্সপোর্টের অরিজিনাল ম্যাশ কাপড়, হ্যাঁ অনেকে ম্যাশ কাপড় খুঁজেন, এটা কিন্তু জার্সি না, হ্যাঁ ম্যাশ ফ্যাব্রিক।
ম্যাশ ফ্যাব্রিকের ভিতরে যারা জিম করে বা আপনার রানিং করে তাদের জন্য আর কি।
জিম করে বা গরমে বাসায় পরতে চায় জগিং করার জন্য, তাদের জন্য এটা বেটার। অথবা বাসায়ও পরতে পারবেন আপনি নর্মালি, একদম এক কালার, হ্যাঁ একদম ফুললি স্প্যান্ডেক্স।
ফ্যাব্রিক তো স্পান্ডেক্স। হ্যাঁ, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবো।
হ্যাঁ আপনার আমি দুইজন একসাথে ঢুকতে পারবো এমন স্প্যান্ডেক্স, সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, তো এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এগুলো তিনশোর মধ্যে পেয়ে যাবেন। অনেকে ওই লোকাল দেখা গেছে ফ্রেশ ফ্রেশ ওয়ার্ড আপনার ম্যাশ কাপড় সেল করে, সেগুলো ওই এক্সেল ম্যাক্স সাইজ হয়, ওর চেয়ে বড় হয় না।
তিনশো টাকা।
তো এগুলো আপনি তার চেয়েও বেশি আরাম পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এর একটা স্টাইপের মধ্যে কেআইবির পিকে পোলোর কাপড়। হ্যাঁ হ্যাঁ দেখেন, এটা একটু ব্যাগি শেপ।
খুবই চমৎকার কিন্তু আসলে। এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, এগুলো একটু ব্যাগি শেপ।
আচ্ছা, তো এই ছিল আজকে ভাইয়াদের কালেকশন। হ্যাঁ, তো হিউজ কালেকশন আছে ভাইয়াদের কাছে, চাইলে আপনারা সরাসরি শপে এসে দেখে নিতে পারেন।
জি, এই ছিল আজকের মতো আমাদের এক্সপোর্ট কালেকশন।
তো ভাইয়াদের শপ অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka new market, Chandrima super market, তেত্রিশ নাম্বার দোকান। দোকান নাম হচ্ছে red and green,
Chandrima super মার্কেটের দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলায় তেত্রিশ নাম্বার দোকান। হ্যাঁ, আর দোকানের নাম হচ্ছে রেড এন্ড গ্রিন।
আচ্ছা, তো আচ্ছা ঠিক আছে। তো হিউজ কালেকশন আছে এক্সপোর্টে, তাদের কাছে শার্ট, টি শার্ট।
আমাদের এখানে আরো অনেক হিউজ পরিমাণ এক্সপোর্টের কালেকশন আছে। এছাড়াও অনেক বড় বড় ব্র্যান্ডের প্রিমিয়াম পোলো টি শার্ট আছে, যেগুলো আমরা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব হচ্ছে না। সো সেক্ষেত্রে যারা অনলাইন থেকে আসবেন বা ভিডিও দেখে আসবেন তাদের দেখাবো ইনশাআল্লাহ।
ঠিক আছে।